সয়াবিন আলুর তরকারি তো আমরা বিভিন্ন পদ্ধতিতেই রান্না করে থাকি, কিন্তু একদিন না হয় একটু সাদামাটা বা সিম্পলভাবে রান্না করা হোক। সো সয়াবিন আলুর তরকারি করার জন্য এখানে প্রথমে নিয়ে নিতে হবে একটা ব্যাটার তৈরি করব, সেই কারণে কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, জিরে গুঁড়ো আর দিতে হবে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু একটা মশলার মিশ্রণ তৈরি হবে সেই কারণে ওর মধ্যে কিছুটা পরিমাণ জল যুক্ত করে দিতে হবে। আর জলটা যুক্ত করার পর মিশ্রণটাকে ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে ভালোভাবে মিশ্রণটা তৈরি হয়ে যায় এবং তরকারিতে দেওয়ার জন্য উপযুক্ত হয়। তারপর কড়াই নিয়ে নিতে হবে, কড়াইতে তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিতে হবে সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে কিন্তু প্রথমে জলে ভিজিয়ে রাখতে হবে। উপকরণগুলো এক ঝলকে দেখে নিই। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিতে হবে, আর তার সঙ্গে টমেটোটাকে ভালোভাবে বাটতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সয়াবিনগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে হবে যেন সয়াবিনগুলো লাল লালভাবে ভাজা হয়। এখানে দেখো কিছুটা পরিমাণ লাল লালভাবে ভাজা হয়ে গেছে, অতটাও প্রয়োজন নেই, কিন্তু যতটা দরকার ততটা দিয়ে কিন্তু ভাজতে হবে সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে একটা পাত্রে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। তারপরে তার মধ্যে যেই পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচিগুলো ছিল সেগুলোকেও এর মধ্যে যোগ করে দিতে হবে। এখানে আরও একটা কথা, পেঁয়াজগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে লাল লাল বা হালকা একটু লাল লাল ভাব আসে সেরকম ভাজতে হবে। আচ্ছা, মা এখানে কিন্তু আগে থেকেই আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিল, সেগুলোকেই কিন্তু এখানে কড়াইতে দিয়ে দিতে হবে পেঁয়াজটা হালকা লাল লাল ভাব হয়ে ভেজে আসার সঙ্গে সঙ্গে। তারপরে এর মধ্যে যেই একটা মিশ্রণ তৈরি করা হয়েছিল, অর্থাৎ মশলার মিশ্রণটা, সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর যেই টমেটোটা বাটা হয়েছিল সেটাকেও কিন্তু কড়াইয়ের মধ্যে আলু, পেঁয়াজ এবং সমস্ত কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজতে হবে। যখন নাড়া হবে তখন তোমরা দেখবে যে কড়াইয়ের মধ্যে বা যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু একটা সুন্দর ধরনের কালার চলে আসবে। এরপরেই আস্তে আস্তে লুকটা কিন্তু ফিরে আসবে। আচ্ছা, এখানে কিন্তু আগে থেকে একটু জল অ্যাড করে দিতে হবে। তারপর যেই ভেজে রাখা সয়াবিনগুলো ছিল সেগুলোকে কিন্তু একে অপর করে দিয়ে দিতে হবে।
সয়াবিন এবং আলুর সাথে সমস্ত মশলাটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। এখানে আরও কিছুটা পরিমাণ কিন্তু জল যুক্ত করে দিতে হবে। সয়াবিন আলুর তরকারি প্রায় হয়েই এসছে। শেষ মুহূর্তে একটু ম্যাগি মশলা ওর মধ্যে অ্যাড করে দিতে হবে। এরপর দু থেকে তিন মিনিটের মতো ওই তরকারিটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তোমরাও কিন্তু এভাবে চটজলদি করে বানিয়ে ফেলতে পারো সয়াবিন আলুর তরকারি। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, আর রুটির সাথে খেতে তো আরও বেশি পরিমাণে ভালো লাগে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.